তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল সোমবার 10ই জুন দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার 10ই জুন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং গোটা বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, আরও কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু আমরা বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, মাদন, আরও দেখতে পাচ্ছি আমরা কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট, এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ বিভাগে দেখতে পাচ্ছি কিন্তু সকাল পুরিটা অনেকটাই ভ্যাবসা গরম, দুপুর টাইমটাও অনেকটাই ভ্যাবসা গরম। তার পরবর্তী টাইমে ধীরে ধীরে যখন বিকালের দিকে যাবে দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে এবং বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, খাটুয়া, আসানসোল, চিত্তরঞ্জন, শুইলরি এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং কাপাসিয়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আগরতলা, গোটা ত্রিপুরা এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা মতিরহাট, ফেনী, ভোলা এবং দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, খাগড়াছড়ি, মহেশখালী, রাঙামাটি, এই সর্বত্র। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন, সিরাজগঞ্জ এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, সিলেট, সর্বত্র নেত্রকোনা নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। তবে দেখতে পাচ্ছি আমরা গোটা শিলং, মেঘালয়, দিসপুর, আসাম, গ্যাংটক এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা নাগাল্যান্ড, সর্বত্র মণিপুর সর্বত্র জুড়েও কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ বিভাগ, তার মধ্যে রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও একাধিক অংশে। আর একটা যে বড় আপডেট, আর একটা যে বড় সর্বত্রে সবার থেকে বড় আপডেট তা হচ্ছে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ফের কিন্তু একটা ঘূর্ণাবর্তের সিস্টেম, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে তুমুল ঝড়ো হাওয়াও কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা ভারতবর্ষের দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তার মধ্যেই রয়েছে মুম্বাই, কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টানা বর্ষা যে ঢুকবে কবে থেকে আমরা তা বিস্তারিতভাবে পরিষ্কারভাবে আপডেট দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু চলবে লাগাতার বৃষ্টিপাত, তা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে বিভাগে কবে থেকে টানা বৃষ্টিপাত আমরা কিন্তু স্পষ্টভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি বিকেল টাইমে করে প্রত্যেক দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে। তার পরবর্তী টাইমে অর্থাৎ দেখতে পাচ্ছি কিন্তু গভীর যে নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে কিন্তু মায়ানমার এবং বাংলাদেশের গা থেকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে। তো ঠিক কবে থেকে শুরু হবে এই তুমুল ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে তা কিন্তু স্পষ্টভাবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি মূলত শনিবার অর্থাৎ 15ই জুন থেকেই কিন্তু বিরাট পরিবর্তন হবে আবহাওয়ার, তা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই কিন্তু চলবে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। তারপর দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘূর্ণাবর্তের সিস্টেম প্রত্যেক দিন দেখতে পাচ্ছি কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 15ই জুনের পর থেকে, তা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এবং আর একটা যে সতর্ক বার্তা তা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু ভয়ঙ্কর বন্যার সতর্ক বার্তা দেখতে পাচ্ছি কিন্তু গভীর নিম্নচাপের জেরে কিন্তু উত্তরবঙ্গ বিভাগে চলবে ভয়ঙ্কর আকাশ বন্যার আশঙ্কা, দেখতেই কিন্তু পারছি আমরা। এবং গরম যে আপডেট তা আমরা যদি গরম নিয়ে এগোই, আমরা ঠিক কতদিন চলবে এই গরম দাবদাহ গরম পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু উত্তর ভারতের সর্বত্র জুড়ে যে গরম তা কিন্তু দেখতে পাচ্ছি তাপপ্রবাহ রূপে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশে চলবে কিন্তু দাবদাহ গরম। তো ঠিক এটা কতদিন চলবে এই দাবদাহ গরম আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই যে দাবদাহ গরম তা কিন্তু শনিবার অর্থাৎ 15ই জুন অবধি কিন্তু বিস্তারিত করবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে। তার পরবর্তী টাইমে যেহেতু বর্ষা প্রবেশ করছে বা গভীর নিম্নচাপ প্রবেশ করছে, তার জেরে কিন্তু অনেকটাই টেম্পারেচার কমবে এবং উত্তর ভারত জুড়ে কিন্তু ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। তার জেরে কিন্তু লাহোর, দিল্লি এবং আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা রাজস্থান, ইসলামাবাদ সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে, প্রচণ্ড পরিমাণে দাবদাহ গরমের সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।